হ্যালো গাইজ, আমি রিজু। আজ কথা বলবো স্বামী স্ত্রীর মধ্যে দুরত্ব কেন বাড়ে আর এই দূরত্ব বেড়ে গেলে সেটাকে ঠিক করার উপায় কি। চলো এই বিষয়ে আজকে কথা বলছি। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, সাথে সাথে চ্যানেলটাকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো, কারণ সাবস্ক্রাইব করলে এই গুরুত্বপূর্ণ ভিডিওগুলি তোমার কাছে প্রথমে যাবে। চলো শুরু করা যাক। ফার্স্ট পয়েন্ট, স্বামী স্ত্রীর মধ্যে দূরত্ব বেড়ে যাওয়ার প্রথম আর সবথেকে গুরুত্বপূর্ণ পয়েন্ট এটাই যে ডমিনেটিং নেচার হওয়া। ডমিনেটিং নেচারটা কেমন? ডমিনেটিং নেচারটা এরকম যে স্বামী যেটা বলছে সবসময় সেটাই ঠিক, বা স্ত্রী যেটা বলছে সবসময় সেটাই ঠিক, ঠিক আছে? একজন আরেকজনের কথার কোনো গুরুত্ব দিচ্ছে না, কোনো দাম দিচ্ছে না, সে যেটা বলছে তাকে সেটা মেনে চলতেই হবে, এইরকম একটা নেচার। মানে একজন আরেকজনকে ডমিনেট করার চেষ্টা করছে, মানে একজন আরেকজনকে পুরোপুরি একজন আরেকজনের উপর চড়ে বসার চেষ্টা করছে। আমি যা বলবো সেটাই তোমাকে মানতে হবে, আমি যেমনভাবে চলবো তোমাকেও সেইরকমভাবে চলতে হবে, তুমি নিজের ইচ্ছা বা নিজের মত প্রকাশ করতে পারবে না। এই যে এইরকম একটা মনোভাব যে আমি সব, আমি সম্পর্কে আছি যখন আমি সব, তুমি কিছু না, তুমি যা সম্পর্কে রয়েছো, আর তুমি আমার স্ত্রী বা তুমি আমার স্বামী, ব্যাস এইটুকুনি সম্পর্ক। এছাড়া পুরোপুরি আমি সব সম্পর্কের ভেতর, আমি যেটা বলবো সেটাই হবে, আমি যেটা বলবো না সেটা করা যাবে না। এই রকম মনোভাব যেই যেই সম্পর্কের ভেতরে রয়েছে বা এসে গেছে, সেই সেই সম্পর্কে কিন্তু দূরত্ব বাড়া একদম নিশ্চিত, সেখানে দূরত্ব বাড়বেই। কারণ যেই যেই সম্পর্কে এরকম উপরে ওঠা মনোভাব যে আমি সব কিছু, আমি তোমাকে মানে কন্ট্রোল করবো আর কি, এইরকম ব্যাপার থাকলে যে কেউ সম্পর্ক ছেড়ে চলে যাবে, যে কেউ সম্পর্ক থেকে দূরে যেতে চাইবে। কারণ কেউ নিজে চাইবে না যে আমি পরাধীন থাকি, আমি সম্পর্কে এসেছি বলে কি আমি পরাধীন হয়ে গেলাম? নিশ্চয়ই না, এই জিনিসটা কেউ চাইবে না, তাই না? তুমিও চাইবে না, তোমার বয়ফ্রেন্ড বা তোমার গার্লফ্রেন্ড কেউই চাইবে না। তাই এই যে ডমিনেটিং নেচারটা যদি তোমার মধ্যে এসে গিয়ে থাকে, বা তোমার গার্লফ্রেন্ড বা বয়ফ্রেন্ডের মধ্যে এসে গিয়ে থাকে, বা স্বামী বা স্ত্রীর মধ্যে এসে গিয়ে থাকে, তাহলে কিন্তু এটাকে কমাতে হবে। এটাকে না কমাতে পারলে দূরত্ব আরও বাড়তে থাকবে। সে তোমার সাথে দূরত্ব বজায় রেখে কথা বলবে, সে তোমার কাছে আসতে চাইবে না। বোঝা গেল? এটাই প্রথম পয়েন্ট, এটা মানে মেনে চলতে হবে যাতে ডমিনেটিং নেচার না থাকে, ঠিক আছে? সেকেন্ড পয়েন্ট, সেকেন্ড পয়েন্ট পরকীয়া। এবার পরকীয়াটা কেমনভাবে আসে? এই ডমিনেটিং নেচারের ফলেই কিন্তু পরকীয়াটা আসে। একটা জিনিস তোমাদেরকে বুঝাচ্ছি, দেখো, তুমি একজনকে ডমিনেট করছো বা তার উপর চড়ে বসার চেষ্টা করছো বা তাকে এমন বোঝানোর চেষ্টা করছো তোমার সিদ্ধান্তটাই চূড়ান্ত সিদ্ধান্ত, তার মতামতের কোনো দাম নেই। এবার সেই মানুষটা তোমার সাথে তো কোনো কথা বলতে সাহস পাবে না বা বলতেও যাবে না। সে কি করবে, এমন একটা সাথী বা এমন একটা সঙ্গীকে খুঁজবে যে তার সাথে সেইভাবে কথাবার্তা বলে, মানে সে তার কাছে সব কিছু বলতে পারছে মন খুলে, তার সাথে মন খুলে কথা বলতে পারছে, তার সাথে সেইভাবে চলতে পারছে, তাহলেই না সে ঠিকভাবে তার জীবনটা কাটাতে পারবে। ঠিক এই জিনিসটাই কিন্তু হচ্ছে, তুমি যেই ডমিনেট করছো, তুমি যেই চড়ে বসার চেষ্টা করছো বা তুমি তাকে কন্ট্রোল করার চেষ্টা করছো, তখন কিন্তু তার মনোভাবটা চেঞ্জ হয়ে যাচ্ছে। তার মনে হচ্ছে যে আমি কেন এই সম্পর্কে আছি, ও সম্পর্কে আছি থাক, আমি আরেকজনের সাথে শান্তিতে থাকি, ওর সাথে জাস্ট হয়তো স্বামী স্ত্রীর সম্পর্ক রয়েছে থাক, কিন্তু আমি অন্য একজনের সাথে গিয়ে পরকীয়ায় লিপ্ত হয়ে যাই, কারণ আমি ওর থেকে সব কিছু পাচ্ছি যেটা আমার পাওয়ার দরকার ছিল, আমি এর থেকে কিছু পাচ্ছি না। এই পরকীয়ার কারণেও কিন্তু তোমাদের দূরত্ব বেড়ে যায়। এবার এটাকে যদি তুমি কমাতে চাও তাহলে তোমার প্রথম পয়েন্টটাকে ফলো করতে হবে। প্রথম পয়েন্টটা যদি ফলো না করতে পারো, এই সেকেন্ড পয়েন্টটা কিন্তু কোনো কাজ আসবে না, কারণ ওখানে কিন্তু তুমি ডমিনেট করছো, আর এখানে সেই জন্য তোমার স্ত্রী বা স্বামী বা বয়ফ্রেন্ড বা গার্লফ্রেন্ড অন্য একজনের সাথে সম্পর্ক সৃষ্টি করছে। বোঝা গেল? এটা হচ্ছে সেকেন্ড কারণ যে পরকীয়ার মাধ্যমেও কিন্তু দূরত্ব বেড়ে যায়, কারণ একবার পরকীয়া সৃষ্টি হয়ে গেলে ও আর তোমার সাথে থাকতে চাইবে না, ও তোমার সাথে যা সম্পর্কেই থাকবে না, কোনো ফিলিংস থাকবে না, কোনো কিছু থাকবে। বুঝতে পারলে? থার্ড পয়েন্ট, স্বামী স্ত্রীর মধ্যে দূরত্ব বেড়ে যাওয়ার আরও একটা গুরুত্বপূর্ণ কারণ কি বলতো? নিজের পরিবারের মানুষের চক্রান্ত। যখন তোমার সাথে তার সম্পর্ক হবে, সেটা ভালোবাসার সম্পর্ক হোক বা স্বামী স্ত্রীর সম্পর্ক হোক বা যেমনই সম্পর্ক হোক, সেখানে একজন আরেকজনের সাথে ভালো রয়েছে এটা কিন্তু কেউ সহ্য করতে পারবে না। এইটা কিন্তু হয়। পরিবারে এমন অনেক মানুষরা আছে যারা তোমাদের সম্পর্কটাকে ভালো চোখে দেখবে না। তারা হয়তো সামনে থেকে তোমাকে বলছে যে হ্যাঁ হ্যাঁ তোরা খুব ভালো আছিস, তোরা খুব খুশি আছিস, কিন্তু পেছন থেকে ঘুরিয়ে কিন্তু তোমাদেরকেই বাস দিচ্ছে। এই জিনিসটা কিন্তু হয়। এই পরিবারের মানুষের চক্রান্তে কিন্তু অনেক সম্পর্কের মধ্যে দূরত্ব এসে যায়। হয়তো কি হচ্ছে, তুমি কিছু করছো না, তোমার স্ত্রীকে এসে কেউ কান ভাঙানি দিচ্ছে, তুমি বাইরে এ করছো, বাইরে এসে এ করছো, ঠিক আছে? ঠিক সেই রকমই তুমি হয়তো কিছু করছো না, তোমার স্বামীর কাছে তো এসে বলছে তুমি অন্য কারোর সাথে পরকীয়া করছো বা সারাদিন ফোন ঘাঁটছো বা এক্সেট্রা এক্সেট্রা নানান রকমের প্রবলেম হতে পারে। সেই জিনিসগুলো তোমাদেরকে মেনে চলতে হবে। তোমাকে সেই ক্ষেত্রে তোমার হাজবেন্ড বা তোমার ওয়াইফকে সেটা বুঝিয়ে বলার দরকার যে যাই যাই হয়ে যাক, যাই যাই হয়ে যাক, আমাদের মধ্যে যাতে এই দূরত্বটা না আসে। যতক্ষণ না আমি নিজে তোমাকে কিছু এসে বলছি বা তুমি নিজের চোখে কিছু দেখছো, ততক্ষণ সেই জিনিসটাতে বিশ্বাস করবে না। এটা সবচেয়ে গুরুত্বপূর্ণ। কারণ একবার যদি সে অন্যর কথায় কান দেওয়া শুরু করে আর সেখান থেকে এসে তোমার কাছে নালিশ করতে শুরু করে, সম্পর্ক কিন্তু ওখানটাতেই ভেঙে যাচ্ছে। তাই এটা সবসময় মাথায় রাখতে হবে আর বলে রাখতে হবে তোমার জীবনসঙ্গীকে বা তোমার গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড যেই হোক তাকে, যে যতক্ষণ না তুমি নিজের চোখে দেখছো আমাকে কারোর সাথে ততক্ষণ বিশ্বাস করবে না, আর যতক্ষণ না আমি তোমাকে কোনো কথা এসে বলছি ততক্ষণ তুমি অন্য কোনো কারো কথা বিশ্বাস করবে না। এই দুটো যদি তুমি মাথায় করে রাখো তাহলে দেখবে আমাদের সম্পর্ক কেউ ভেঙে দিতে পারছে না। বোঝা গেল? এই তিনটে কারণেই কিন্তু মেইনলি স্বামী স্ত্রী বলো চাই তোমার গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড বলো, সেখানে কিন্তু সম্পর্কে ভাঙন ধরে বা দূরত্ব বাড়তে থাকে। ঠিক আছে? এই তিনটে পয়েন্ট মাথায় রেখে চলো, দেখবে সম্পর্ক কোনোদিন নষ্ট হবে না। আজ এ পর্যন্তই। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করো, সাথে সাথে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আজ একটু এনার্জি ডাউন আছে, কারণ আমার খুব জ্বর, জ্বরের মধ্যে ভিডিও বানাচ্ছি, তো হয়তো এনার্জিটা ডাউন ছিল, তো একটু ক্ষমা করে দেও তার জন্য। আর চলি, পরে দেখা হবে অন্য কোনো ভিডিওতে। টাটা।